আজ নিয়ে চলে এসেছি দেখুন আমার হাতে তৈরি একটি জিনিস। এমন কিছু জিনিস নয়, কারণ খুব একটা সময় পাই না বানাতে, এটা সেটা পারি ঠিকই, তবে খুব একটা সময় পাই না সংসারের কাজের জন্য। তো এটা হচ্ছে একটা সসের কৌটো, আর এই সসের কৌটোটা দিয়ে দুটো কৌটো আছে, দুটো কৌটো দিয়ে দুটো পেন্ট করেছি, ফেব্রিক, নর্মাল ফেব্রিক পেন্ট করেছি। তো এখানে ছোট ছোট কানের দুল কিংবা ছোট ছোট লকেট দেওয়া চেন, এগুলো রাখাই যেতে পারে আর খুব সুন্দর লাগে। এগুলো অনেকগুলো যখন থাকে একসাথে, চারটে পাঁচটা থাকে, তো তখন সুন্দর থাকে। তো যাই হোক, আমার কাছে দুটোই ছিল, তো দুটোই করেছি। আর খুব একটা পটু হাতের কাজ নয়। তো কেমন হলো কৌটো দুটো, কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর আপনাদের বাড়িতেও এমন কোনো ছোটো কৌটো থাকলে অবশ্যই এরকম কিছু তৈরি করে নিতে পারেন, খুবই ভালো লাগবে, সাজিয়ে রাখলে খুবই সুন্দর লাগে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে। আর কেমন লাগলো কৌটো দুটো অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততদিন সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন, আর এভাবেই সারা জীবন আমার পাশে থাকবেন, এটাই আশা করছি। তো নমস্কার, ভালো থাকবেন, চলুন।